উফ, যা ঠান্ডা পড়েছে এখন, একটা কফি নিয়ে নিলাম। এবার চলুন বাজার করতে যাওয়া যাক। হ্যালো সবাইকে, Sohini's Canada র আরও একটি ব্লগে আপনাদেরকে welcome. যদিও রোদ উঠেছে আর ঠান্ডাটাও কিন্তু জমিয়ে পড়েছে, চারিদিকটা আজকে রোদ ঝলমলে দিন। আপনাদের সাথে আরেকটাও জিনিস শেয়ার করি, আমি Canada য় এসে দেখেছি এই যে এত গাড়ি রাস্তায় থাকে, খুব কম কিন্তু আমি হর্ন শুনেছি, বলতে গেলে নেই বললেই চলে। কারণ এখানে হর্ন বাজানো হচ্ছে আপনাকে ডিসরেসপেক্ট করা, একমাত্র কোনো ভুল করলে অ্যালার্ট করার জন্যই আপনি হর্ন বাজাতে পারেন। সেই জন্য রাস্তাঘাট এখানে কিন্তু খুব শান্ত। চলুন রাস্তা পেরিয়ে আমি চলে এলাম এই যে Walmart এ। আজকে আমি এসেছি আমার মান্থলি কিছু গ্রসারি করতে, আর আপনাদের সাথে শেয়ার করব এখানে India র জিনিসপত্রের দাম কেমন। এই পুরো আইলটাই হচ্ছে ইন্ডিয়ান জিনিসপত্র। তো প্রথমেই শুরু করি আটা, ময়দা এইসব দিয়ে। এই যে এইটা হচ্ছে, এখানে সব রকম আটা পাওয়া যায়। এটা হচ্ছে কালা চানা। তো কালা চানার যেটা, এটা আপনার টু পয়েন্ট নাইন সেভেন, মানে ওই একশো আশি টাকার মতো আমাদের। আর এইটা হচ্ছে আপনার কর্নফ্লাওয়ার, মানে ভুট্টার আটা, এটা আপনার ওই দুশো টাকার মতো। Walmart এর এই ইন্ডিয়ান সেকশনটায় কিন্তু সব রকমের আপনি আটা ময়দা পেয়ে যাবেন। এমনকি আমি দেখেছি বাজরা, তারপর পানি ফলের আটা, চালের গুঁড়ি, সব কিছু। আর এইখানে আছে আটার সেকশন। এই যে এই বড় প্যাকেটগুলো, এখানে আশীর্বাদ আটা থেকে শুরু করে আপনি সের আটা পেয়ে যাবেন, এবং এগুলো মোটামুটি দশ কিলোর প্যাকেট হয়। এবং এগুলোর দাম, এটা যেমন উনিশ ডলার সাতান্ন সেন্টস, মানে আপনার ওই বারোশো তেরোশো টাকার মতো পড়বে। আর এদিকে দেখুন আশীর্বাদ আটা বলছিলাম, এগুলোতে অনেক সময় অফার চলে, তখনও আমরা তুলে রাখি। এখানে আছে অনেক রকম চিনি, আর এইখানটায় বাসনের জায়গা, এবং এখানে কিন্তু আমরা India র ফ্রাইং প্যান বা থালা এগুলো সব কিছুই পাই। আচ্ছা, এখানে আছে আপনার কিছু রেডি মিক্স, যেমন ধোসা ব্যাটারের জন্য, তারপরে আপনার পাওয়া যায় দহি বড়ার জন্য, এগুলো বেশ ভালো। আর এখানে আছে আপনার প্যাকড কিছু ডাল। যদিও আমি ডালগুলো এখান থেকে নিই না, আমি ইন্ডিয়ান স্টোর থেকে নিই, কারণ ওখানে একটু দামটা কম পড়ে। এখানে মুগ মুসুরের দাম বলে দিই। তো এখানে মুগ ডালের এই দু কেজির প্যাকেটগুলো পড়ে আপনার তিনশো ষাট টাকা, কারণ five point nine seven dollars এখানে লেখা আছে।
ওপরে আপনার একদম রেডি মিল কিছু আছে, যেমন ধরুন ভেন্ডি মশলা, তড়কা, ডাল মাখানি, এগুলো টু পয়েন্ট সেভেন সেভেন, একশো সত্তর আশি টাকার মধ্যে। এগুলো পুরো ফ্রোজেন আছে, একা থাকলে এগুলো জাস্ট আপনি রেডি করেই খেয়ে নিতে পারেন সব দিন বাইরে না খেতে চাইলে। আর এখানে আছে জিলিপি, গোলাপ জামুন, সব কিছুরই মিক্স। আর এখানে কিন্তু টিনে আপনার গোলাপ জামুনও পাওয়া যায়। চলুন আপনাদেরকে দেখাই আরও একটা জিনিস, আর তার আগে দেখিয়ে দিই, এখানে কিন্তু ঈদের সময় যে লাচ্ছা সেমাই খাওয়ায় সেটাও চলে এসছে। এইটা এবারে নতুন দেখলাম এবং দামটাও বেশ কম, ওয়ান পয়েন্ট নাইন সেভেন, মানে ওই দু ডলারের মতো। আচ্ছা, এখানে আছে অনেক রকমের ঘি। আমি যদিও এই ঘিটা খাই না, কারণ এই ঘিটা আমার টেস্ট লাগে না, আমরা ঘরে বাটার থেকে ঘি বানিয়ে নিই। আর এখানে আছে অনেক রকমের চা, এবং চায়ের টেস্ট কিন্তু এখানে ভালোই মোটামুটি। যেমন এই চাটা আমরা নিই বাগবাকরি, এটা টুয়েলভ পয়েন্ট এইট সেভেন, তো এক কেজি মোটামুটি আটশো টাকা কিলো। আর এখানে আছে কিছু রেডিমেড চায়ের মিক্স, এটার দাম হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন সেভেন। এখানে আপনার সর্ষের তেল, নারকেল তেল এবং রান্না করার নারকেল তেলও আছে। আচ্ছা, আমি এবারে ওই গোলাপ জামুনের যেই কৌটোটা নিয়ে নিয়েছিলাম, এখানে আপনাদেরকে দেখায়। এ দেখুন, এটা স্ক্যান করলাম, এখানে আপনার দাম উঠে গেল। অনেক সময় কি হয় না, প্রাইসটা ঠিকঠাক বোঝা যায় না, তো এখানে এসে স্ক্যান করে নিয়েও বোঝা যায়। আচ্ছা, এখানে আছে আপনার আচার, অনেক রকমের সস, এমনকি আপনার ম্যাঙ্গো পাল্পও কিন্তু এখানে কিনতে পাওয়া যায়। India র মোটামুটি সব জিনিসই আমি দেখেছি Walmart এ পাওয়া যায়। এখানে আছে আপনার আদা রসুনের পেস্ট, আর পাঁপড় না হলে চলে। এখানে আছে লিজ্জাত পাঁপড় এবং দাম হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর সেভেন, মানে ওই একশো টাকার মতো। আর আছে আমাদের সবারই ফেভারিট ম্যাগি। ম্যাগি এখানে ফর্টি ফোর সেন্টস, মানে ওই পঁচিশ ছাব্বিশ টাকার মতো পড়বে। আর আছে তেঁতুলের চাটনি, ওই সস মতো করে। এবার দেখাবো আপনাদেরকে এখানে বিস্কুট কেমন দাম। তো এখানে আপনি সব রকমেরই বিস্কুট পেয়ে যাবেন, এমনকি যে রাস্কগুলো খায় সেগুলো এখানে কিন্তু পাওয়া যায়। যেমন দেখুন, এখানে হচ্ছে পার্লেজির বিস্কুট, বড় প্যাকগুলো এখানে আপনার পড়ে ফোর পয়েন্ট ফোর সেভেন, আটশো গ্রামের দাম পড়ে দুশো আশি টাকা মতো। এখানে আছে টাইগার বিস্কুট, গুড ডে, আর আছে আমাদের সবারই ফেভারিট কুরকুরে, যেটা ওই নব্বই টাকা মতো একটা প্যাকেট পড়ে। এখানে হাইড অ্যান্ড সিকও আছে, আর আমি একবার বারবানও দেখেছিলাম কিন্তু।
চলুন এবার দেখাই আপনাদেরকে স্ন্যাক্স কী কী পাওয়া যায়। তো এখানে আমি আমাদের ওখানের মতো চানাচুর দেখিনি, কিন্তু এই যে খাট্টা মিঠা, এটা বিকাজির, কিছু হলদিরামসের থাকে। এই যে দেখুন এখানে বারবানটা পেয়েছি দেখতে, নিয়ে নিই একটা। আর এখানে এই যে সাবকোচ, এগুলো আপনার ওই দেড়শো গ্রামের মতো প্যাকেট থাকে আর ওয়ান পয়েন্ট টু সেভেন মতো পড়ে, মানে ওই সত্তর আশি টাকার মতো পড়ে এই প্যাকেটগুলো। তো মাঝে মাঝে চানাচুরের জায়গায় এইগুলোকে নিয়ে গিয়ে খাওয়া যায়। আর ফুচকা, সেটা ভুললে চলবে কি করে? এই যে এখানে ফুচকার প্যাকেটও পাওয়া যায় টু পয়েন্ট ফোর সেভেন। তাছাড়া এখানে পাপড়িও পাওয়া যায় চাটের জন্য। কিন্তু এই ফুচকার প্যাকেটটা আমি নিয়ে যাই না, কারণ অনেক ভাঙা থাকে এটার মধ্যে। ইন্ডিয়ান বাজার থেকে ফুচকার যে পাঁপড় সেটা কিনে নিয়ে এসে ভেজে নিই, এর থেকে অনেক বেশি ভালো হয় সেগুলো। এখানে আছে শোনপাপড়ি আর কিছু নিমকি। আর এখানে কিন্তু এই যে তেঁতুলও পাওয়া যায়। এবার চলে আসি গুঁড়ো মশলা। সব কিছুই এখানে পাওয়া যায় এবং দাম হচ্ছে ওই আপনার দু ডলারের মধ্যে, ওই আশি থেকে একশো একশো কুড়ির মধ্যে এই সবগুলো কৌটোই মোটামুটি ওই রেঞ্জেই পড়ে। তাছাড়া Walmart এর নিজস্ব ওরা প্যাকিং করে এবং এই যে এইগুলোও মোটামুটি রিজনেবল প্রাইসই হয়। তাছাড়া এখানে গুড়ও পাওয়া যায়। চলুন আমি আবার বাজার করে নিয়েছি, এবার বাড়ি ফেরার পথ নিই। আজকের ভিডিওটা এখানেই তবে শেষ করছি। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য টাটা।